ডিউরিং প্রেগনেন্সি একটু কমপ্লিকেশন ছিল বলে সংকল্প করেছিলাম এই ব্রত কথার। ছোট্ট মাটার সাথে আরও একটা স্পেশাল মুহূর্ত, আরও একটা স্পেশাল মুহূর্তের সাক্ষী হবে এই ভিডিওর মাধ্যমে তোমরা সবাই।
এই
আরও হোমমেড স্যারেলাকের উপকরণগুলো দেখাবো। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। অবশ্যই রিকোয়েস্ট থাকলেও এন্ড পর্যন্ত দেখো।
আমরা এখন ঘুরু ঘুরু করতে এসছি। আমরা কোথায় এসছি মা? ঘুরু ঘুরু করতে। ওই যে ওই যে দেখো কতগুলো মুরগি, কতগুলো মুরগি দেখো।
সুপ্রভাত জানাই সকলকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা স্পেশাল মুহূর্ত, স্পেশাল দিন। দিনটা ছিল জিতা অষ্টমীর দিন। ডিউরিং প্রেগনেন্সি একটু কমপ্লিকেশনের জন্য এই ব্রতটার সংকল্প করেছিলাম।
হুম, কি হয়েছে?
ঈশ্বরকে বলেছিলাম সব কিছু যদি ঠিকঠাক হয়, সে ছোট মা আসুক বা ছোট গোপাল, তাতে আমার কোনো আপত্তি নেই।
কি হয়েছে?
শুধু ঠাকুরকে এটাই বলেছিলাম, আমার সন্তান যেন একরাশ খুশি নিয়ে, আনন্দ উচ্ছ্বাস নিয়ে এই পৃথিবীতে কোল আলো করে আমার ঘরে আসে।
কি নিবা?
সমস্ত বিপদ আপদ বাধা বিপত্তি যেন কাটাতে পারি, শুধু এইটুকু দেখো। তোমরা বেবির বার্থ ব্লগটা দেখলে অনেকটা বুঝতে পারবে। অনেকটা ঝড়ঝাপটা পেরিয়ে ছোট্ট মাটা আমাদের ঘরে এসছে ঘর আলো করে, আমাদের সকলের ছোট্ট রাজকন্যা। আমাদের মধ্যে জিতা অষ্টমী ব্রতের অনেক মান্যতা আছে। এটা স্পেশালি সন্তানদের জন্যই করা হয়।
তাড়াতাড়ি আসো, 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 আরেকটু, আরেকটু।
সেই ছোটোবেলা থেকে দেখে আসি, বাবা নয়তো মা, আমি আর আমার ভাইয়ের জন্য এই উপবাসটা করে।
ওই যে বাবা আসছে, ওই যে বাবা।
কি ব্যাপার, বৃষ্টির মধ্যে ওকে নিয়ে বেরোয় সাদা এদিকে আসছো আবার।
এখন থেকেই ছোট্ট মাটার স্কুটিতে চাপার এত নেশা হয়েছে, পাপা কোথাও বাড়ি থেকে বেরোলেই তাকে স্কুটিতে চাপাতে হয়, বা কোথাও থেকে আসলেই স্কুটিতে চাপাতে হয়।
টুকি মা, টুকি টুকি টুকি।
এবার তাকে রেখে পাপা যদি বেরিয়ে চলেও যায়, সেই দেখে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট কান্নাকাটি করবে। সত্যি এক একটা মুহূর্ত এমন হয়, মনে হয় সব কটাই ক্যামেরায় ক্যাপচার করি, তবে সব কটা সম্ভব হয় না ভিডিও করা। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, জিতা অষ্টমীর ব্রত কিন্তু শুরু হয়েছে। এবার সময় হয়েছে ডালা সাজানোর। সকালবেলা মা পুজো করতে বসেছিল, মায়ের সাথে আমার ছোট্ট মাটাও পুজো করতে বসেছে। এখনই ঠাকুর ঘরে পুজো করতে বসলে ঠাকুর ঘরের ঘন্টাটা নিয়ে একটু একটু করে বাজাতে পারে, তবে শঙ্খধ্বনি উলুধ্বনি একসাথে পড়লে হয়তো একটু ভয় পায়, সেই জন্য একটু কেঁদে ফেলে। ব্রত কথার সংকল্প করেছিলাম ঠিকই, কিন্তু উপবাসটা আমি রাখিনি। আসলে কি বলতো, আমাদের এই বাড়িতে এই ব্রত কথার মান্যতা থাকলেও শ্বশুরবাড়িতে এই ব্রত কথাটা খুব একটা প্রচলন নেই। তবে সেটা বড় কথা নয়, ছোট্ট মাটাকে সামলাতে হয়, সেটার সেটার জন্যই অনেক সময় টায়ার্ড হয়ে পড়ি। সেই জন্য মা এবং বাড়ির সকলে বারণ করলো ব্রতের উপবাসটা রাখার জন্য। তোমরা এর আগের ভিডিওটাতে এই বটলটার দাম জিজ্ঞাসা করেছিলে, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, দাম পড়েছিল দুইশো উনসত্তর টাকা। এটাতে দেখো পরিমাণগুলোও দেওয়া আছে, সেই জন্য ফর্মুলা মিল্ক গুলতেও সুবিধা হয়। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো, এবার শুরু হলো ডালা সাজানোর পালা। প্রতি বছর আমার আর ভাইয়ের জন্য মানে একটাই ডালা আমাদের বাড়িতে দেওয়া হয়, কিন্তু এবার হয়েছে দুই দুটো। ছোট্ট মাটার জন্য একটা ডালা সংকল্প করা ছিল, যেহেতু আমি উপবাস রাখিনি তাই আমার হয়ে মা সেই কাজটা পূর্ণ করেছে।
তোমাদেরকে তো বলতে বলতে বলাই হলো না, এই ব্রতের মান্যতা আছে, সন্তানের দীর্ঘায়ুর জন্য এই ব্রতটা করা হয়। এই ব্রতটা করলে সন্তান কোনো আপদ বিপদে, অসুখ বিসুখে বা দুর্ঘটনাবশত অকাল মৃত্যু হয় না। কেউ যদি ডিউরিং প্রেগনেন্সি সেই সময় নির্জলা উপবাস রাখতে পারে, তাহলে সন্তানের উপর থেকে সমস্ত বিপদ আপদ কেটে যায়।
সামনে বছরও পূজা করবে,
এটাই মান্যতা, সবই মনের বিশ্বাস।
শিখে গেল। তবে
সেই অবস্থায় এই কাজটা করা সম্ভব হয়ে ওঠে না, আর ডাক্তারের পরামর্শ ছাড়া করাও ঠিক না। তাই এবার সংকল্পটা পূর্ণ করার পালা। দেখতে দেখতে ডালা সাজানোও হয়ে গেছে, আর এবার অবশেষে মানের পাতা দিয়ে ডালাটা ঢাকতে হয়। আমি আর ভাই তো সেই ছোটোবেলা থেকে দেখে আসছি এবং করে আসছি, কিন্তু ছোট্ট মাটার সাথে এটা প্রথম অভিজ্ঞতা, প্রথম মুহূর্ত। আর তোমাদেরকে এর আগে বহুবার বলেছি, স্পেশালি ছোট্ট মাটার সাথে প্রথম মুহূর্তগুলো, ফার্স্ট এক্সপিরিয়েন্সগুলো একটু হলেও আমি ভিডিওতে ক্যাপচার করে রাখতে চাই।
যাই
যখন ও বড় হবে, বুঝতে শিখবে, এই ভিডিওগুলো ওর চোখের সামনে পড়বে বা দেখবে, তখন যাতে ওর চাইল্ডহুডের প্রত্যেকটা মুহূর্ত ও এনজয় করতে পারে।
পরের
পরের দিন সকালবেলা পালন করাও হয়ে গেছে, আমাদের সকলের স্নানও হয়ে গেছে। ছোট্ট মাটা ডালা থেকে পাতাটাও তুলে নিয়েছে আর সেই পাতা নিয়ে খেলতে শুরু করেছে দেখো। তবে দাঁড়াও দাঁড়াও, এখনই ভিডিওটা স্কিপ করে চলে যেও না, আরও একটা কাজ বাকি আছে, সেটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। তার আগে তোমরা কমেন্টে বলো তো তোমরা ভিডিওটা কোথায় থেকে দেখছো, আর তোমাদের মধ্যে জিতা অষ্টমী ব্রত আছে, কে কে পালন করো, আর তোমাদের নিয়ম প্রণালী কেমন সেটা যদি একটু বলো, তাহলে আমার একটা নতুন এক্সপিরিয়েন্স হবে, নতুন অভিজ্ঞতা হবে, আর সেটা দেখে ভালো লাগবে যে তোমরা প্রত্যেকটা ভিডিও কম বেশি দেখো, তাহলে আমারও নেক্সট ভিডিওগুলো ক্রিয়েট করতে আরও বেশি ভালো লাগবে। ডালার মধ্যে যে সমস্ত পাতাগুলো দেওয়া হয়েছিল, বাঁশের পাতা এবং আরও অনেক রকমের দু চারটে পাতা দেওয়া হয়েছিল, সেই পাতা ও ফুল নিয়ে চলে এসেছি জলে বিসর্জন দেওয়ার জন্য। সেখানে ছোট্ট মাটার জন্য প্রার্থনা করলাম, আর যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে সেটার জন্য ক্ষমা চেয়ে নিলাম। যেহেতু কালকে থেকে মা নির্জলা উপবাস রেখেছিল, আর এই ব্রতের নিয়ম আছে, মানে যেই তিথি থেকে শুরু হবে তার ঠিক সূর্য ওঠার আগে খাবার খেতে হয়, তারপরে সম্পূর্ণ দিন উপবাস। এটাতে ফল, শরবত এই সমস্ত কিছু চলে না, অনেকে না পারলে খায়, কিন্তু এটা স্পেশালি নির্জলা উপবাস। অল্প একটু ছোলা ও মটর ভিজানো ছিল, সেটারই একটু ঝটপট ঘুগনি করে নিলাম। আমাদেরও খাওয়া হবে, আর মা যেহেতু কালকে থেকে উপবাস, মায়েরও খাওয়া হবে। ছোট্ট মাটা দেখো এখন নিজে নিজেই হামাগুড়ি দিতে শিখেছে, যত বড় হচ্ছে ততই যেন একটু চঞ্চল হয়ে যাচ্ছে।
এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো, এদিকে আসো, আসো আসো, তাড়াতাড়ি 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 আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি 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 আসো, তাড়াতাড়ি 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 আসো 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 আসো।
তাই ভিডিওগুলো নিয়ে রাখি ঠিকই, কিন্তু সেটা সময় মতো এডিট করে আপলোড করতে পারি না, একটু এদিক ওদিক হয়ে যায়।
আমাকে ছেড়ে কেন যাচ্ছ? আমাকে বলো আগে, আমাকে বলো, যাবো না?
সবাইকে বিদায় জানিয়ে চলে আসলাম আবার শ্বশুরবাড়িতে। মনটা একটু খারাপ। তবে আরও একটা জিনিস যেটা তোমাদেরকে দেখানোর আছে, ছোট্ট মাম্মার জন্য ভাবছি হোমমেড স্যারেলাক বানাবো। এতদিন তো কিনা যে রেডিমেড স্যারেলাকগুলো থাকে, আপেল ফ্লেভার, ওয়েট ফ্লেভার, সেগুলোই খাইয়েছিলাম, কিন্তু এবার ভাবছি হোমমেড বানালে সেটা নিজের চোখে দেখা হবে, আর কী কী উপকরণ দিব সেটাও নিজের জানা হবে। কারণ রেডিমেড স্যারেলাকে তো সেটা বুঝতে পারি না যে কতটা খাদ্যগুণ আছে বা কী কী দেওয়া আছে। তাই এই দেখো ড্রাই ফ্রুটের এই কম্বোটা অর্ডার দিয়েছিলাম, এটাতে কিশমিশ, কাজু বাদাম, ওটস, কাঠবাদাম সব কিছুই আছে, পেস্তা বাদাম, আর এই যে এই মাখা মাখানাটা, তার মধ্যে দিব একটু চিরা যেটা বাইরে থেকে নিয়ে এসেছি, আর একটু চীনা বাদাম।
আর সব কিছুই আমি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, মাখানাটাও আর কম্বো সেটের এই ড্রাই ফ্রুটের সেটটাও। আরও একটা উপকরণের কথা যেটা তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, দিয়েছিলাম একটু খেজুর, তবে সেটা গুড় মিশানোটা নয়, ড্রাই খেজুরটা।
তাহলে সেটাও তোমরা নেক্সট ভিডিওতে পাবে। আর আমাদের লাইফস্টাইলের পার্ট হতে আরও নেক্সট ভিডিওগুলো দেখতে তোমাদের যেটা করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে পাশে থেকো। ভিডিওটা যদি এখনও পর্যন্ত একটু ভালো লাগে ছোট্ট একটা লাইক করো, শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টে তোমাদের ওপিনিয়নটাও অবশ্যই বলে যেও। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।